আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত বর্তমান ভিসার আপডেট নিয়ে। বাংলাদেশ থেকে অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন, কমেন্ট করেছেন বর্তমানে কি ভিসা খোলা আছে, কি ভিসা দিয়ে আসা যাবে, এবং সংযুক্ত আরব আমিরাতে অনেক প্রবাসী আছেন, কি ভিসা ট্রান্সফার করা যাবে, ভিসার বর্তমান আপডেট কি, এগুলো জানার জন্য অনেকে কমেন্ট করতেছেন। তো ভিসার বর্তমান আপডেট নিয়ে ক্লিয়ার আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য, এবং ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা অনেকে কমেন্ট করেন, সবগুলো কমেন্ট ব্যাক করা হয়ে ওঠে না, আপনাদের কাছে সরি। আমি চেষ্টা করি যতটুকু সম্ভব ব্যাক করি, এবং যেগুলো করতে পারি না ভিডিওর মাধ্যমে বলে দিই। তো মূল আলোচনা চলে যায়। বর্তমানে আপনারা যারা নতুন ক্যান্সেল হয়ে গেছেন বা নতুন ক্যান্সেল হতে চান ভিসা ট্রান্সফার করার জন্য, আপনারা চাইলে আরবি থেকে ক্যান্সেল হয়ে আবার আরবির কাছে ট্রান্সফার করতে পারবেন, অথবা কোম্পানি থেকে আরবি ভিসা ট্রান্সফার করতে পারবেন। কিন্তু কোম্পানি টু কোম্পানি এখন বর্তমানে ট্রান্সফার হইতেছে না। আপনি ক্যান্সেল হয়ে আরেকটা ভিসা ট্রান্সফার করতে পারবেন, সেটা হলো হাই প্রফেশন ভিসা। যদি আপনার অরিজিনাল ডিগ্রি পাস বা অনার্স পাস সার্টিফিকেট থাকে, তাহলে আপনি অনার্সে ভিসা ট্রান্সফার করতে পারবেন। আবার আপনি যদি চান আমি ক্যান্সেল হয়ে লেবার ভিসা ট্রান্সফার করব, এই ক্ষেত্রে আপনারা পারবেন না, কারণ লেবার ভিসা এখন বর্তমানে বন্ধ আছে। নর্মাল ক্যাটাগরির ভিসাগুলো বর্তমানে বন্ধ আছে। দয়া করে আমি যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো ব্যতীত অন্য কোনো ভিসা ট্রান্সফার করা যাবে না। আপনারা ক্যান্সেল হয়ে খামাখা বিপদে পড়বেন না, অপেক্ষা করুন। বর্তমানে বাংলাদেশ থেকে আসার যদি কোনো ভিসা থাকে এবং কোনো যদি অপশন থাকে, সেটা হলো ফ্রি জোন ভিসা। এখন বাংলাদেশ থেকে আসার ফ্রি জোন ভিসা ব্যতীত কোনো ভিসা নাই। ফ্রি জোন ভিসা মূলত সংযুক্ত আরব আমিরাত আধা সরকারি ভিসা। এই কোম্পানিগুলো হলো আধা সরকারি কোম্পানি। এই ভিসাগুলো সবসময় চালু থাকে, কখনো বন্ধ হয় না। এখন এক ভাই আমাকে কমেন্ট করেছে তার ভিসা হয় নাই। এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি যে ভিসাটা চেষ্টা করতেছেন রিজেক্ট করে দিয়েছে, হয়তো আপনার কোম্পানিতে সমস্যা আছে বা আপনার কোনো পূর্বে আপনার সমস্যা আছে, হয়তো আপনার নামের উপরে কোনো লক থাকতে পারে বা আপনার কোনো মামলা আছে, এরকম কিছু হইতে পারে। এবং অনেক সময় কোনো কোম্পানিতে ভিসা হয়, আবার কোনো কোম্পানিতে ভিসা হয় না। এখন আপনি দেখবেন আপনি যে কোম্পানি থেকে ভিসা বের করতে চাইতেছেন ওই কোম্পানি থেকে এই দুই এক মাসে কোনো ভিসা বের হয়েছে কিনা। এগুলো যদি আপনি সঠিক হয়ে থাকেন তাহলে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট বের হয়ে যাবে। ফ্রি জোনের ভিসা চালু আছে, ইনসাইড আউটসাইড দুনো দিকের ভিসা সবসময় চালু থাকে ফ্রি জোনের শুধুমাত্র। আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন, অনুরোধ করব ভিসা জটিলতা পুরোপুরি শীতল হওয়া আগ পর্যন্ত কেউ লেনদেন করবেন না। বর্তমানে ভিসা বন্ধ, শুধু ফ্রি জোন ছাড়া। আমি তো আগে বলে দিছি। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।